আজ Kurseong-এর শেষ দিন আমাদের, আমরা বেরোতে চলেছি। আজকে প্রকৃতির অবস্থা বেশ, সকাল দিকে কুয়াশা থাকলেও এখন বেশ ঝলমলে। রোদ মাঝে একবার উঠেছিল, এখন আবার সূর্য চলে গেছে মেঘের আড়ালে। এখন আকাশ কিন্তু পরিষ্কার প্রায়, কুয়াশাও প্রায় নেই বললেই চলে। সকাল থেকে যা দেখা যাচ্ছিল না, এখন তা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। ওই দূরের পাহাড়ি গ্রাম, Kurseong শহর এবং আমাদের হোমস্টের চারপাশের অংশ।